হ্যালো এভরিওয়ান, তো দেখো সকাল সকাল সব কাজকর্ম সেরে রান্নাবান্না বসিয়ে দিলাম। একদিকে মাছের ঝোল রান্না করছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু অল্প করে মেয়ের জন্য চিকেনও রান্না করে নিলাম। তো চিকেন রান্না আমার প্রায় হয়েই এসেছিলো। তো দেখো আমি বলেছিলাম তোমাদের সাথে আমি আমার কাজের ভিডিওটা শেয়ার করব, তো সেই ভিডিওই নিয়ে চলে আসলাম আজকে আমি কি কাজ করি। তো যেসব নতুন বন্ধুরা আছে তাদের জন্যই এই ভিডিওটা, কারণ সবাই তো জানো না, আর যারা পুরনো বন্ধু তারা সকলেই জানো আমি কি কাজ করি। তো দেখো আমি বিউটিশিয়ানের কাজ করি। যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমি কি প্রোডাক্ট দিয়ে কাজ করি, আমি অনেক রকম প্রোডাক্টেই কাজ করি, কাস্টমাররা যে যেটা বলেন তো সেটা দিয়ে আমি কাজ করে দিই। তো দেখো সবাই তো ভিডিও করতে দেয় না, তাই একটু আমার অসুবিধাই হয়। তো দিদির থেকে পারমিশন নিয়েই আমি ভিডিওটা করেছি। তো ফেসিয়াল আর হেয়ার স্পা ছিল, এই দুটো করে, আর থ্রেডিংও ছিল, করে আমি বেরিয়ে পড়লাম। তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি আবার বাড়িতে গিয়েই কাজটা করি। তো ফেরার পথে কিছু বাচ্চাদের কেনাকাটি করে বাড়ি ফিরলাম। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই।